Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ। তো এখন কিন্তু ব্লগ ডেলি দিতে পারছি না, আমি আবারও বলছি। তো বেশ কিছুদিন পর থেকে, মানে আর কিছু টাইম লাগবে, তো সেই টাইমের পর থেকে আমি চেষ্টা করব সপ্তাহে অন্তত চারটে ব্লগ দেওয়া, ব্লগ ভিডিও দেওয়া। তো আপাতত দিতে পারছি না এখন, মোটামুটি সপ্তাহে একটা হয়তো দিচ্ছি কি দুটো দিচ্ছি। তো চলো এইভাবে কিছুদিন চলবে, কিছু সমস্যার জন্য আমি ব্লগটা দিতে পারছি না, শর্ট ভিডিও শুধু আপলোড করছি। তো একদম সকালে উঠে পড়েছি, দেখো অবশ্য টাইমটা তোমরা দেখো, এখন টাইম হচ্ছে ছটা পনেরো মতো হবে। তো বাইরেটা অন্ধকার, যেহেতু শীতের সকাল। আমি ঢুকে গেছি একবারে রান্নাঘরে। রান্না করার পর কিছু ভিডিও আছে করবো। তো কী রান্না করছি চলো দেখিয়ে দিই। এটা ঠিক চালে ডালে করব না, এটা দেখো গোবিন্দভোগ চাল, আর এখানে আছে সবজি, সবজি কাটা, শিম আর বিনস আছে। এখানে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছি, মানে হাফ মানে গরম জলে একটুখানি সেদ্ধ করে রেখেছি আর কি। আচ্ছা, টমেটোটা কেটে রেখেছি, আর এখানে আলুটা সেদ্ধ ভাজছি আর কি, কারণ এটা মা আর আমি খাবো, যার জন্য দুজনের দুটো আলু এক বেলাকার মতো। তো এইটাই হচ্ছে রান্না করবো, এগুলো রেডি করে তারপর প্রেশারে সিটি মারবো। আমি টিফিন করতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছিলো। তো চলো ক্যামেরাটা ব্যাক করি একটুখানি। ও শীতের কড়াইশুঁটি আর নতুন আলু দিয়ে সেদ্ধ করে আর কি মুড়িটা দিয়ে মেখেছি, আর এখানে আছে নারকোল কুচো। তোমাদের কারা এরকম খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। গাইস গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ব্লগটা আমি কন্টিনিউ করছি। তো চলো সবার আগে দেখে দেখিয়ে দিই আমি রান্নাঘরে আছি প্রতিদিনের মতন। তো কি করছি না করছি চলো, অলরেডি রান্না আমার স্টার্ট হয়ে গেছে। চলো ক্যামেরাটা ব্যাক করি। আগে করেছি এই দেখো সজনা ফুল দিয়ে, শীতের সিজনে সজনা ফুল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, চচ্চড়ি বলতে পারো। মা আলু আর শিমটা কেটে রেখেছে, আর বিনসটা হালকা সেদ্ধ করে নিয়েছি, কারণ বিনসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় না বলে। সমস্ত রান্না হয়ে গেছে, আর এখন বাকি আছে মাছের ঝালটা। তো এই দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছটা। এই মাছটা এখন ভাজবো, আর ভেজে পরে মা ঝোল করে রেখেছি, ঝোলের মধ্যে মায়েরটা দিয়ে দেবো মাছটা, আর আমারটা একটুখানি গা মাখা মতন কিছু করবো, আদা বাটা আর টমেটো বাটা দিয়ে, আর মায়েরটা মা ঝোল খাবে। তো এটাই করব। কড়াটা এখন ধুয়ে রেখেছি, এবার তেল ফেল দিয়ে রান্নাটা করব, তোমরা সাথে থাকো। তো গাইজ, রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্ট করে তারপর একটু বেরোবো। তো সাথে সাথে ভিডিওটা তোমার শেষ করব আজকের মতন। অনেকদিন পরে আজকে আমি ব্লগ দিচ্ছি, তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। আর এই দেখো এখনও পাখি পরিষ্কার বাকি আছে, এই যে তোমাদেরকে একটু দেখাই, এই দেখো কী করছে, এই দেখো। তো ক্যামেরাটা অন হওয়ার সাথে সাথে আমাদের পাখিগুলো কি করে, ওরাও দেখি সামনাসামনি চলে আসে, জানি না কেন ওদের কি ফিলিংস হয় সেটা জানি না। যাই হোক, তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।